আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সন্ধ্যায় এই ব্লগটা শ্যুট করছি, আশা করি আপনারা এনজয় করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ইরশাদ, আমি নামাজে গেলাম। আল্লাহ হাফেজ।
আমার হাজব্যান্ড এখন অফিস থেকে এসে নামাজে যাচ্ছে, মাগরিবের নামাজ পড়ার জন্য। তো মসজিদটা আমাদের বাসার অনেক কাছেই, খুব সহজেই মসজিদে যেয়ে নামাজ পড়ে আসা যায়। আর আমরা বাসা নেওয়ার সময় ওভাবেই নিয়েছি। দুপুরে দারাজ থেকে কিছু পার্সেল এসেছিল, তখন সেগুলো খোলা হয়নি, তো এখন খুলে দেখছি পার্সেলগুলো ঠিক আছে কিনা। পার্সেলগুলো চায়না থেকে এসছে। দারাজে তো এখন চায়না থেকে, দারাজের মাধ্যমে তো চায়না থেকে এখন বিভিন্ন পার্সেল আনা যায়। তা আমিও অর্ডার করেছিলাম। এই যে এই দুটো হচ্ছে খাবার ঢেকে রাখার ম্যাশ বা কিছু, আমার নামটা মনে পড়ছে না। তা আমাদের বাসায় অনেক ছোট ছোট তেলাপোকা আছে, ওগুলো ওই সারপোশগুলো দিয়ে ঢুকে যায়, বাট আশা করি এগুলো দিয়ে ঢুকবে না। একদম মশারির নেটের মতো, দেখতে অনেক সুন্দর। দুটো এনেছি এগুলো। দারাজে যে ছবি দেওয়া ছিল ওখানে আরও বড় লাগছিল ছবিতে, বাট সামনাসামনি অনেক ছোট। যে এটা আরেকটা পার্সেল। এই পার্সেলটা আমার ইলেকট্রিক চুলার জন্য এনেছি, যাতে ঘরে বসে রান্না করতে পারি আর তেলগুলো যাতে আশেপাশে না ছিটায়, এই জন্য এটা স্প্ল্যাশ মেবি নাম ছিল।
এই তোমার খাবার চলে এসেছে। তোর বাসা ছিল।
কি আনছো?
দেখো। নতুন চিকেন ফ্রাই।
ও চিকেন ফ্রাই এনেছে 2 পিস।
এটা অন্থন না।
এত পিন, আমার শত্রু হলো পিন না।
আর এখানে আছে অন্থন। এগুলো আমাদের মোহাম্মদী হাউজিং 4 নম্বর রোডে টি ট্রিট যে দোকানটা আছে ক্যাফে, ওখান থেকে এনেছে। ওনাদের চিকেন ফ্রাই আর এই অন্থনটা অনেক মজা।
নাও।
নাস্তা খেয়ে এখন কফি খেয়ে
এখন রাতের রান্না করার জন্য রান্নাঘরে এসেছি। লাউ শাক ভাজি করব, কলা রান্না করব। কলাটা ভাপ দিয়ে নিব, এই জন্য পানিতে হলুদ দিয়ে দিয়েছি। এখন বলক আসছে, এখন কলাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। একটা কলা পড়ে গেছিল। চাল ধুয়ে ভাত বসিয়ে দিই। যে ভাত বসিয়ে দিয়েছি, কলাগুলো নামিয়ে ফেলবো। লাউ শাক ভাজি করব, তো এই জন্য লাউ শাকগুলো ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। এখানে এখনো কিছুই দেইনি, তেল লবণ কিছুই দেইনি। এখন একটু লবণ দিয়ে দিব। এই যে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাতের এই যে অবস্থা, একটু নেড়ে দিই ভাত। চুলার আঁচ কমিয়ে দিয়েছি, একটু পানি খাবো। ফ্রিজ থেকে মশলাগুলো বের করে রেখেছি। আমাদের সোফাগুলোর গদি নেই, আমরা নতুন গদি অর্ডার দিয়েছি, ওখানে মাপের জন্য দিয়ে এসছি সোফার গদিগুলো। পানি খেয়ে নি, এই গরমে পানি পান করা অনেক জরুরি।
এগুলো রান্নাঘরে নিয়ে যাই। শাকটাতে একটা ঢাকনা দিয়ে দিই। জাকির সাহেব কি করে যে দেখি, কি করতেছো?
লিচু খাচ্ছি। তুমি লিচু আনছো সেটা। লিচুগুলো অনেক ভালো। এগুলো কি মুজাফফর লিচু না?
হ্যাঁ, মোজাফফর লিচু বা কদমি লিচুও বলে।
অনেক মিষ্টি।
লাউ পাতার পানি কমে এসেছে, পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। ভাত হয়ে গেছে, নামিয়ে ফেলতে হবে। লাউ শাকের পানি এখনো শুকায়নি। কলা রান্না বসিয়ে দিই। বিসমিল্লাহ।
না, জিরা দিয়ে দিলাম, এখন রসুন দিয়ে দিব, মরিচ পাতা দিয়ে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণও দিয়ে দিচ্ছি, এখন অল্প করে দিচ্ছি, পরে লাগলে আবার দিব। এদিকে লাউ শাকের কি অবস্থা, পানি আস্তে আস্তে শুকাচ্ছে।
মশলাটা একটু কষুক। কলা আপনারা কে কিভাবে রান্না করেন, কি দিয়ে রান্না করেন, আশা করি কমেন্টে জানাবেন। আর আমার রান্নাগুলো কেমন লাগলো তাও আশা করি কমেন্টে লিখবেন আপনারা। খারাপ লাগলেও লিখবেন, ভালো লাগলেও লিখবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাউয়ের পানি শুকিয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এগুলোকে তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে ভেজে নিব। আর এই যে আমার কলার মশলা কষাচ্ছি, এখন এর মধ্যে একটু টমেটো দিয়ে দিব আর আলু দিয়ে দিব। একটা আলু কেটে রেখেছি, একটা আলু দিয়ে দিব। আলুটা একটু শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে। আর কলাগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ছোট চিংড়ি মাছ। অনেকে কলা তরকারি পছন্দ করে না, কিন্তু আমাদের কলা তরকারি অনেক পছন্দ, আর এটা স্বাস্থ্যকরও। আর পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। কলার পানি শুকিয়ে এসছে, এখন এটার মধ্যে আমি চিংড়ি মাছ আর কলাগুলো দিয়ে দিব। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ একটু ভাজা হোক, তারপরে কলা দিব। এখন কলাগুলো দিয়ে দিব। কলাগুলো নাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে, একটু পানি দিয়ে দিই।
ঢাকনাটা দিয়ে দিই। কলা আছে, কলাতে এখন রান্নার পানি দিয়ে দিব। অল্প করে দিব। লবণ দেখে নি, একটু লাগবে লবণ।
ইয়েস।
তেল দিয়ে দিলাম, সরিষার তেল।
তুমি কিছুই দেওয়া না।
ও মা, আচ্ছা থাক, রসুন দিয়ে দিলাম এখন।
এটা কি ইয়ের জন্য, শাকের জন্য?
হ্যাঁ, লাউ শাক। কলার কি অবস্থা?
দেখো তো। সেই স্মেল আসতেছে।
আর একটু ঝোল ফুটাবো। লম্বা করে
এখানে দেয়া হয়েছে কি কি?
পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। আমি শাক দিই তারপর বলছি, আমি শাক দিই তারপর।
শাকগুলো একবার কচি কচি না,
ডাঁটাগুলা কিছু বুড়া আছে। তো এই যে হয়ে গেল লাউ শাক ভাজা।
সেই স্বাদ হবে, সেই স্বাদ। লাউ শাক এত স্বাদ কে রে, বাহ, সেই স্বাদ। এর সাথে হাতে জাদু আছে, সেই স্বাদ।
আমি একটু লিপস্টিক লাগাই আসি, আসতেছে একটা ছবি তুলবো। কলা তো রান্না হয়ে গেছে, এখন একটু বাগার দিয়ে দিব। কলাতে বাগার না দিলে মজা লাগবে না। রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব।
এই যে বাগার দিয়ে দিয়েছি। একটু মিশিয়ে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। আরেকটি নতুন ব্লগে শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।